হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা ছোট্ট রেসিপির ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আর আজকের ভিডিওতে তোমরা আমার চেহারা দেখতে না, কারণ আমি আমার চেহারা দেখাইতেই ভুলে গেছি। তার কারণ হয়েছে অনেক তাড়াহুড়াতে আমি এই জিনিসটা বানাইছি। তো জিনিসটা কি আশা করি বুঝতেছো। আমি আজকে বানাইছি কালারফুল পুলি। তো দেখতে কেমন হয়েছে দেখো, আর এটা কেমনে বানাইছি অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হইব, তাইলেই তো বুঝদা। তো চলো দেখতে থাকো, আশা করি তোমরা ভিডিওটা ভীষণ ভালো লাগবো। তো চলো আজকে কালারফুল পুলি বানানোর লাগে কি কি নিছি দেখো। প্রথমে নিছি পালং শাক, তারপরে নিছি গাজর, তারপরে নিছি বিট। তো ইডি দিয়ে আমি কালার বানাবো, কারণ আমি আর্টিফিশিয়াল কোনো কালার ইউজ করতাম না, যেটি মানে স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর আর কি। তো এরকম সবজি দিয়ে করলে এটি ক্ষতি হইতো না, এর লাগে এটি দিয়ে করতেছি। তো তিনটা দিয়ে তিনটা কালার হইব। এই যে দেখো তিনটা কালার রেডি। পালং শাকের হয়েছে সবুজ কালার, গাজরের হয়েছে মানে গেরুয়া অরেঞ্জ কালার আর কি, আর বিটের তো অসাধারণ একটা কালার হয়, তোমরা দেখতেছো খুব সুন্দর একটা খয়েরি কালার হয়েছে। তারপরে এবার একটা কড়াইতে কিছুটা জল লইছি, জল লইয়া জলের মধ্যে একটু লবণ দিয়া দিছি। এবার জলটা গরম হওয়ার পরে এটার মধ্যে দিয়ে দিতেছি চালের গুঁড়া। তো চালের গুঁড়াটা দিয়ে জলের মধ্যে ভালো করে মিশাইয়া একটু ঠান্ডা হইতে দমু। ঠান্ডা হওয়ার পরে এবার এটার সঙ্গে আমি আলাদা আলাদা করে কালারটি মিশামু আর কি। তো প্রথমেই আমি চারটা ভাগে ভাগ করে নিছি, একটা ভাগ সাদা থাকবো আর তিনটা ভাগের মধ্যে আমি কালার মিশামু। তো এবার একটা একটা করে আমি আবার কড়াইতে নিছি, কড়াইতে নিয়ে এটার মধ্যে কালার মিশাইতে আসি, মানে গাজরের পেস্টটা দিয়ে দিলাম। তারপর এটারে কিছুক্ষণ চুলার উপরে রাখা একদম কম আছে। এবার এটারে ভালো করে মিশাইতে হইব, অনেকক্ষণ ধরে মিশাইতে মিশাইতে এটা একদম শক্ত হইয়া যাইব। তারপরে কালারটাও মিশা যাইব এবং একটা আলাদা কালার আইয়া পড়বো, সাদা আর থাকতো না। তো এরকম করে আমি প্রত্যেকটা কালার গ্রিন, তারপরে অরেঞ্জ আর মানে রেড, এটা রেড না, এটা মানে পিঙ্ক মতো একটা কালার হয়েছে। তো তিনটা কালার আমি কিন্তু এমনি করে কইরা লাইছি। এই যে দেখো, আর সাদা একটা আর তিনটা কালার, চারটা কালার হয়েছে। তো এই চার কালারের আমি পুলি বানামো। এবার এটিরে একটু মানে মিশিয়ে নিতে হইব ঘি দিয়া। ঘি একটু হাতে লইয়া মিশাইলে তারপরে এটি মানে খুব সুন্দর হয় আর কি, মসৃণ হয়, হাতে আর লাগিয়া থাকে না। তো এটা ভালো করে আমি মিশিয়ে নিতেছি। তারপরে এদিকে দেখো ক্ষীর আনছে বাজার থেকে, পুলির ভিতরে পুর দনের লাগে আর কি। তো আজকে আমি ক্ষীর দিয়ে পুর দুমো ভিতরে। তো এই দেখো আমার চারটা ডুই রেডি, ঘি দিয়ে মাখা একদম মসৃণ করে মাখা লইছি, দেখলে বোঝা যাইতেছে। এবার এটির থেকে প্রত্যেকটার থেকে একটু একটু করে নিয়ে নিয়ে আমি প্রথমে ছোট ছোট হাত দিয়ে এমনি করে ডলে ডলে, মানে চুষি কয় মনে হয় এটিরে, তো এরকম করে বানামো। তারপরে এবার পুলি বানামো ভিতরে পুর দিয়া। এই দেখো পিঙ্ক কালারের এটার থেকে নিয়ে তোমরা দেখাইতেছি, এরকম করে গোল করে চ্যাপটা করে, তারপরে এটার ভিতরে পুর দিয়া এরপরে এরকম পুলিশ মানে ডিজাইনে আর কি বানামো। তো এরকম করে আমার সব কটা বানানো কমপ্লিট। এই দেখো কতটি হয়েছে, অনেকটি হয়েছে। তো চলো এবার এটি তো আমার বানানো কমপ্লিট, এবার চলো চুলাতে যাই। তো চুলাতে আইয়া বড় একটা কড়াই বইয়েছি, তার মধ্যে 1 লিটার দুধ দিছি। এবার এর মধ্যে কয়েকটা তেজপাতা দিছি, তার মধ্যে কিছুটা চিনি দিতাছি। চিনি হইছে যে যার স্বাদ মতো চিনি দিব, কেউ মিষ্টি বেশি খায়, কেউ কম খায়, তো যে যার পরিমাণ মতো। তারপরে এবার মানে চুষিটি আগে দিছি, দিয়া এবার ভালো করে নাইড়া চাইড়া এবার এটারে ধরো কিছুক্ষণ সিদ্ধ করলাম। তারপরে একটু এলাচ গুঁড়া ছিটাইয়া দিলাম। তো এটার পরে ধরো 5 মিনিট পরে এবার দিয়া দিছি পুলিটি। তো পুলিটি দিয়াও একদম কম আঁচ দিয়া আস্তে আস্তে কইরা সিদ্ধ করছি 10-15 মিনিটের মতো। তারপরে এবার এটি একদম কমপ্লিট রান্না। এবার লাস্টে নামানোর আগে আরও একটু এলাচ গুঁড়া দিয়া ছিটাইয়া তারপরে নামাইছি। আর এলাচ গুঁড়াটা কিন্তু আমি নিজেই বানাইছি, শুকনা খোলার মধ্যে, মানে শুকনা কড়াইয়ের মধ্যে আর কি, কয়েকটা এলাচ একটু গরম কইরা তারপরে পাটাতে বাইট্টা নিছি, এটি গুঁড়া হইয়া গেছে। তো এটি দিলাম, তারপরে একদম রেডি আমার পুলি। তো কালারফুল পুলির রেসিপি তোমরার আজকে কেমন লাগছে কমেন্টে জানাইও, ভাল লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজের থেকে দেখতেছো আমার পেজটা ফলো করে দিও, প্রচুর প্রচুর শেয়ার করে দিও। তো আজকের লাগে টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হইব নেক্সট আরেকটা ভিডিওতে।
টাটা।